বাবা, এইভাবে কেউ চুল ছিঁড়ে? এইভাবে কেউ চুল ছিঁড়ে? হ্যাঁ, দেখো তোমরা সবাই দেখো, এত বদমাইশ ও। চুলগুলো কিভাবে টানতেছে আমার। দেখছো, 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 দেখো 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 দেখো, মাথার চুলগুলো কিভাবে টানে দেখছো? কেন আমি কি ব্যথা পাই না? তোমার মাথার চুল আছে, এই যে তোমার মাথার চুল, তোমার মাথার চুল আমি টানবো এখন। হুম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, আসো, এখানে বসো। বাবা, এখন বসো না তুমি, একটু একটু শান্ত হয়ে বসো। সে কি এত চঞ্চল মানুষ হয়? হ্যাঁ, দেখছো দেখছো দেখছো, আমার চশমাটা গেছে, চশমা ভেঙে গেছে। এই চুলগুলো দিল। হাত ছাড়ো, ব্যথা পাবা, ব্যথা পাবা, হাতে ব্যথা পাবা। আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি করছো তুমি, কি করছো? হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো? আহ, কি কি আনন্দ না, কি আনন্দ, হ্যাঁ কি আনন্দ। শেষ, আমার চুল তো শেষ, যা আছে তাও শেষ, যা আছে তাও শেষ, তোমার জন্য শেষ। বাবা, ছাড়ো না। দেখছি, একটু ভালো হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একেবারে ঠিক হয়েছে। বসো এখানে, বসো না, একটু বসো, একটু বসো। গেছে এই চশমাটা, আর বেশি দিন যাবে না, শেষ শেষ। হ্যাঁ? চুল ছেঁড়ায় খুবই ওস্তাদ, হ্যাঁ চুল ছেঁড়ায় খুবই ওস্তাদ।